মাল্টিপল ভিসা, ওমরা ভিসা, ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা। অনেক প্রবাসী ভাইয়ের প্রশ্ন, এই ভিসার সৌদি আরবের বর্তমান আপডেট কি? আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ধারণা দিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবে ইতিমধ্যেই উমরা ভিসা একদমই বন্ধ আছে। আপনারা আবেদন করলেও উমরা ভিসাতে আর সৌদি আরবে আসতে পারবেন না। এবং বিশেষ করে যে সকল ভাইয়েরা মাল্টিপল ভিসা ও জিয়ারা ভিসায় সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো, আপনারা মনে রাখবেন যে আজকে এপ্রিলের 5 তারিখ, আপনি যদি এপ্রিলের 15 তারিখেও আসেন আপনাকে এপ্রিলের 29 তারিখে সৌদি আরব ত্যাগ করতে হবে। আপনি মনে করেন আজকে ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসার আবেদন করেছেন, আপনি 10 তারিখে যদি পান আপনার ভিসার মেয়াদ হবে 19 দিন। আপনি যদি 20 তারিখে ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসা হাতে পান আপনার ভিসার মেয়াদ হবে 9 দিন। মানে এক কথায় আপনি যখনই ভিসা হাতে পান না কেন আপনার 29শে এপ্রিলে এই সৌদি আরব ত্যাগ করা লাগবে। অনেক প্রবাসী ভাই এই যে ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসাতে আবেদন করতে পারছেন। দেখুন, 20 জনে হয়তো একজন ভিসা পেয়ে যাচ্ছে এবং এই ভিসাতে আপনার যদি 365 দিনের মেয়াদও থাকে, সর্বোচ্চ আপনি 25 থেকে 26 দিন এই ভিসায় সৌদি আরবে থাকতে পারবেন। এখন এটি সৌদি আরব সরকার বর্তমানে এই সিস্টেমটা চালু করেছে শুধুমাত্র ভিজিট ভিসা ও মাল্টিপল ভিসার ক্ষেত্রে। দেখুন, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরব সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত নেয়। গত সময়ে কিন্তু এই যে ভিজিট ভিসা বলেন বা মাল্টিপল ভিসা বলেন একেবারে বন্ধ ছিল, কিন্তু অতিরিক্ত চাপে এবং এই ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসা কিছু সময়ের জন্য সৌদি আরব সরকার আবার চালু করে। এটা সম্ভবত ফেব্রুয়ারির 15 তারিখের মাঝামাঝিতে এই ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসা চালু করে যে যারা এই ভিসা পেতে আগ্রহী তারা আবেদন করতে পারবেন এবং এই আবেদন অনুযায়ী শুধুমাত্র সৌদি আরব কর্তৃপক্ষ আপনার ভিসার একটা নির্ধারিত ডেট দেবে। যেমন আপনার ভিসার মেয়াদ তারা যতদিন দেবে আপনাকে ঠিক ততদিনেই সৌদি আরবে থাকতে হবে। যেমন তারা আপনাকে কোনো সময় 2 মাসেরও দিচ্ছিল, কোনো সময় 30 দিনেরও দিচ্ছিল, কোনো সময় 40 দিনেরও দিচ্ছিল। এই ডেটটা আপনি ভিসা আবেদন করার সময় দেখতে পাবেন না যে ঠিক আপনি কতদিনের জন্য সৌদি আরবে আসছিলেন।
কিন্তু এখন বর্তমানে যে সকল ভাইয়েরা আবেদন করছেন তাদেরকে বলবো, আপনারা আবেদন করলে আপনারা বেশি অসুবিধায় পড়বেন। এবং দেখুন, আপনারা যখন ভিসাটি হাতে পাবেন ঠিক তখন থেকেই আপনার ভিসার যে দিন, এটা কাউন্টডাউন শুরু হবে। আপনি যেই দিন হাতে পাবেন সেই দিন থেকে 25 দিন। এমনটা না যে আপনি সৌদি আরবে যেই দিন আসবেন ঠিক ওই দিন থেকে 25 দিন সৌদি আরবে থাকতে পারবেন। সুতরাং আপনারা ধৈর্য হারা হবেন না। ইতিমধ্যে যেহেতু সৌদি আরবে মাল্টিপল ভিসা বা ভিজিট ভিসা এগুলো এই অবস্থা, ইনশাল্লাহ সৌদি আরবে এই ভিসার পরিবর্তন আসবে। শুধুমাত্র সৌদি আরব সরকার বড় হজের জন্য এই জিয়ারা ভিসা বা ভিজিট ভিসা বলেন, একসময় অত্যন্ত দুর্ভোগ সৃষ্টি করে এই হজের মৌসুমে। শুধুমাত্র পদক্ষেপ নেওয়া হয়েছে হজের কারণে, এবং হজ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ এই ভিসা একদম আগের পরিস্থিতিতে চলে আসবে। সুতরাং আপনারা যারা এই ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসাতে আসতে চাচ্ছেন, অবশ্যই হজের পরে আসলে আপনাদের জন্য ভালো হবে। এবং নিয়মিত তথ্য পেতে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে যুক্ত হয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।